ঢাকা মেডিকেল কলেজের মর্গে গণঅভ্যুত্থানের শহীদের আরও ৬ জনের লাশ বেওয়ারিশ হয়ে পড়ে আছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে শহীদ হওয়া আরও ৬ জনের লাশের সন্ধান পাওয়ার কথা জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই গণঅভ্যুত্থানের বিষয়ক বিশেষ সেল। জুলাই আগস্টে আন্দোলন চলার সময় এখনও পর্যন্ত কারো স্বজন নিখোঁজ থাকলে ঢাকা মেডিকেল কলেজে মর্গে যোগাযোগের অনুরোধ জানানো হয়েছে। পরিচয় নিশ্চিত না হওয়ায় ময়নাতদন্তের পর মরদেহগুলো ফরেনসিক বিভাগে মর্গে হিমাগারে রাখা হয়েছে। শাহবাগ থানা বলছে, লাশগুলো জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময়ের। তবে কখন কিভাবে তারা নিহত হলেন এবং কবে লাশগুলো ঢাকা মেডিকেল কলেজে আনা হলো তা জানায়নি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে এ সংবাদ সম্মেলনে এই তথ্য জানান সেলের সম্পাদক হাসান ইমাম। মর্গে থাকা লাশগুলোর মধ্যে রয়েছে অজ্ঞাতনামা যুবক বয়স ২০, অজ্ঞাতনামা পুরুষ ২৫, অজ্ঞাতনামা পুরুষ ২২, অজ্ঞাতনামা নারী ৩২, অজ্ঞাতনামা পুরুষ ৩০ ও এনামুল হক ২৫। সেলের সম্পাদক হাসান ইমাম বলেন, রুটিন দায়িত্ব পালন করতে গিয়ে আমরা জানতে পারি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে গণঅভ্যুত্থানের শহীদ ৬ জনের বেওয়ারিশ লাশ রয়েছে। শুক্রবার সকালে তিনি আরও বলেন, শাহবাগের পুলিশ আমাদেরকে জানিয়েছে এই লাশগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহত হয়েছে তারা। তাই আমরা বিশ্বাস করি যে তারা জুলাইয়ের গণঅভ্যুত্থানের শহীদ। তবে লাশগুলো কবে এখানে আনা হয়েছে পুলিশ স্পষ্ট করেনি। কারো পরিবারের সদস্য নিখোঁজ থাকলে ০১৬২১৩২৪১৮৭ এই নম্বরে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছেন জুলাই গণঅভ্যুত্থানের বিষয়ক বিশেষ সেলের নেতারা। লিটন গাজী, দৈনিক notun somoy, Dhaka.